সমুদ্র থেকে মাছ ধরার অভিজ্ঞতা, সমুদ্রের পাড় থেকে একটা লোককে উদ্ধার করা, বিদেশের মাটিতে বাংলাদেশের পতাকা এঁকে ওইটা আবার স্মৃতি হিসাবে রেখে আসলাম। Phi phi আইল্যান্ডের ডে লং অ্যাক্টিভিটিসের বিভিন্ন প্যাকেজ সম্বন্ধে ধারণা, কোথায় গেলে এত সুন্দর সুন্দর জুয়েলারি আইটেম পাবেন, Phi phi আইল্যান্ডের নাইট অ্যাক্টিভিটিস তো থাকছে, এগুলোর সাথে স্টার্ট করতে যাচ্ছি আমাদের Phi phi আইল্যান্ডের ফার্স্ট ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Tamim and Orin's new blog. সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলুন ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক। আমাদের হোটেল থেকে একটু সামনে এগোলে একটা গলির ভিতরে এরকম কিছু ফুড কোর্ট দেখা যায়, ফুড কোর্ট আছে অনেকগুলা। তো এখানে যেহেতু Phi phi তে ম্যাক্সিমাম মুসলিম, সো এখানে হালাল ফুড পাওয়া যায়। সো আপনারা তারপর আপনাদের নিজেদের স্যাটিসফ্যাকশনের জন্য আপনারা আস্ক করে নেবেন, আর ওরা এতই ভালো যে আপনাকে বলে দিবে যে হালাল না হারাম। সো এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। সো আমরা এই যে এই রেস্টুরেন্টে বসলাম, এই রেস্টুরেন্টটা থেকে আমরা খাবার অর্ডার করলাম। তো খাবার হিসাবে আমরা নিলাম এই নুডলস, যেটা ছিল খুবই রিজনেবল, মাত্র 80 বাত। সাথে আর নিয়েছিলাম এই শিম ফ্রাইড রাইস, সেটাই ছিল 80 বাত। সো এখানে জুস আইটেম তেমন একটা ছিল না, তাই তামিম আবার ওই যে চলে গেছে, সামনে একটা জুস বার আছে, ওইখান থেকে জুস নেওয়ার জন্য। আর ওরা খুবই, আমার যেটা মনে হয়েছে যে ওরা আসলে আপনাকে ধান্দা দিয়ে মিথ্যা কথা বলে যে আপনাকে হারাম ফুড খাওয়াবে এরকম না, কারণ ওরা বলে দিচ্ছে, জিজ্ঞাসা করার সাথে সাথে ওরা বলে দেয় যে হ্যাঁ এটা হালাল শপ আর এটা হারাম shop. Okay, let's try it out, তারপরে বলা যাবে আর কি আসলে খাবারের টেস্টটা কেমন ছিল। আমরা এই শপটা থেকে কিছু ফ্রাইড আইটেমও নিয়ে নিলাম। এটা কি ব্যানানা?
ব্যানানা, হ্যাঁ, এটা আলু,
আচ্ছা, এটা ব্যানানা দিয়ে করা, আর এটা আমাদের potato দিয়ে করা, মানে আলু চপের মতো।
এটা potato
ตั้งมีจอนไหม
Thank you. And আমাদের খাবার চলে আসছে, যে আমার shrimp fried rice, yes, and তামিমের yellow noodles with
with shrimp and squid
squid, okay, sea food, okay.
sea food.
And আমরা পাশে একটা জুস বার থেকে জুস নিয়ে আসলাম, এটা মনে হয় পাশে আছে।
ওই যে ওই পাশে
এটা ছিল boba chocolate milk tea. Camera কতটুকু বোঝা যাচ্ছে আমি বুঝতেছি না, বাট এটা এত বড় সাইজ। আর এইগুলো ছিল মাত্র 30 বাত করে।
30 বাত,
ওকে, দেন এইটা ছিল অরিও মিল্কশেক, এইটাও ছিল 30 বাত, 35 বাত।
35 বাত।
ওকে, সো এত বড় সাইজ আর এত কম দাম, আমি তো মানে এক্সাইটেড হয়ে গেছি আর কি। সো এবার একটু এখন আমরা খাবো, খেয়ে আর কি দেখি কি অবস্থা খাবারের।
Just শ্রিম্পটা ধরে এভাবে হাত দিয়ে, এটা বেটার। যে স্কুইড, তারপরে শ্রিম্প ছিল আরো, খুবই মজা লাগছে স্কুইডটা। খুবই ভালো।
রাইসটাও খুব ভালো ছিল, খুবই মজাদার, খুবই মজাদার। আর এখানে এই কলার এই যে চপটা আছে এটা খুবই টেস্টি। আর এটা মিষ্টি আলু দিয়ে করা, মানে আলু কিন্তু এটা মিষ্টি আলু দিয়ে করা, এটাও খুব মজার ছিল।
আশা করছি খাবারের দাম সম্পর্কে আপনাদের একটু হলেও আইডিয়া হয়েছে। Phi phi আইল্যান্ডে যেহেতু 90% মুসলিম, তাই খাবার নিয়ে আপনাদের অত প্যারা খেতে হবে না। খাওয়া দাওয়া শেষ করেই তো আমরা একটু সমুদ্র পাড়ে চলে যাচ্ছি।
পানির কালারটা কি? আলহামদুলিল্লাহ। ও ক্রিস্টাল ক্লিয়ার পানি।
আমি তো এত সুন্দর জায়গা আর এত সুন্দর পানি দেখে একদম ছুটে ছুটে বেড়াচ্ছিলাম। এত সুন্দর জায়গা, জাস্ট চোখের শান্তি, দেখলেই ভালো লাগতেছিল। যারা যারা Thailand আসবেন অবশ্যই Phi phi আইল্যান্ড মিস করবেন না। চলুন আপনাদের নিয়ে সমুদ্র এনজয় করা যাক। সমুদ্রের পাড়ে আমরা অনেকটা সময় কাটিয়ে খুবই এনজয় করে পুরো বিকালটা কাটিয়ে চলে আসলাম Phi phi island explore করতে। Phi phi আইল্যান্ড অতটা বড় না, আপনার হেঁটে হেঁটেই আমার মনে হয় এক্সপ্লোর করা যাবে। হাঁটতে হাঁটতে সামনে চোখে পড়লো এই তো জুয়েলারি দোকানগুলো, এত নজর কাড়া জুয়েলারিগুলো ছিল। বাট আমি একটা জিনিস সাজেস্ট করব, আপনারা এখান থেকে জুয়েলারি না কেনাই বেটার। কারণ হলো এখানে জুয়েলারি অনেক বেশি প্রাইস ছিল। এই কানের দুলগুলো 100 বাত 150 বাত করে চাচ্ছিল প্রাইস, তো এটাও আমার কাছে হিউজ মনে হয়েছে। এই জুয়েলারি আইটেমগুলো আপনারা ফুকেটে খুব ইজিলি 50 বাত 70 বাতে পেয়ে যাবেন। সো আমার কাছে মনে হয় না এটা ওর্থ it. Jewellery দেখার সাথে সাথে আমরা বিভিন্ন ধরনের এজেন্সিগুলো দেখছিলাম, যেখান থেকে আমরা Phi Phi day long activities package নিব। অনেকগুলো এজেন্সি আমরা ঘুরেছি, অনেক প্যাকেজ দেখেছি, বাট এই দোকানের প্যাকেজ আমার মনে হয়েছে সবচেয়ে কম। এটা Phi Phi ট্যুর 1998 নামে একটা দোকান ছিল। অনেক ধরনের প্যাকেজ ছিল, কোনটা আপনি নেবেন এটা আপনার উপরে ডিপেন্ড করে।
আপনারা যদি লং টেল বোটে যান একরকম প্রাইস পড়বে, আর আপনারা যদি স্পিড বোটে যান আরেক রকম প্রাইস পড়বে। সো আপনারা এখান থেকে বার্গেনিং করেও নিতে পারবেন। আমরা স্পিড বোটের প্যাকেজটা নিয়েছিলাম কারণ ওরাই সাজেস্ট করতেছিল। সমুদ্রের অবস্থা দেখে ওরাই আপনাকে সাজেস্ট করবে কোনটা আপনার জন্য বেটার হবে। ওদের সাজেশন মতো নিলে আমার মনে হয় ভালো হয়। সো আমরা স্পিড বোটের প্যাকেজটা নিয়েছিলাম, আর প্যাকেজ মূল্য কত ছিল এটা আমি ভিডিও শেষে বলে দিব। সব কাজ শেষ করে আমরা চলে আসলাম ডিনার করতে। যেহেতু পরের দিন সকাল 6টা থেকে আমাদের Phi phi day long activities শুরু হবে, তাই আমরা ভাবলাম যে ডিনার করে আমরা ঘুমাতে চলে যাব, কারণ না হলে আমরা অ্যাক্টিভিটিস মিস করব। আর একবার যদি মিস করি তাহলে ওই টাকা কখনো ব্যাক দিবে না ওরা। আর আপনারাও এটা মাথায় রাখবেন, যখন ওরা টাইম দিবে টাইমের মধ্যে আপনারা জায়গা মতো পৌঁছে যাওয়ার ট্রাই করবেন, না হলে আপনাদের টাকা মিস যাবে আর ওই টাকা কখনো ব্যাক পাবেন না। সো আমরা বরাবরের মতো চলে আসলাম আমাদের Phi phi আইল্যান্ডের মোস্ট ফেভারিট রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে আমরা লাঞ্চও করেছিলাম, তো খাবারটা খেয়ে অনেক বেশি মজা পেয়েছি, তাই ভাবলাম যে ডিনারও এখানে করা যাক আর অন্য জায়গায় ট্রাই না করি। লাঞ্চের সময় ওদের সাথে আমাদের ভালো একটা বন্ডিং ক্রিয়েট হয়ে গিয়েছিল, তাই আমরা ডিনারে এসে ওদের সোজা কিচেনে চলে গিয়েছিলাম যে ওরা কিভাবে রান্না করে আর কতটুকু হাইজিন মেনটেন করে। তারপরে আমরা দেখে তো স্যাটিসফাইড না, ওরা মুসলিমও ছিল আর খুব সুন্দরভাবে সবকিছু মেনটেন করতেছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম আর এখানে বসে বসে রেস্ট নিচ্ছিলাম আর চারোদিকটা দেখছিলাম। তখনই একজন এসে বলল, এখানে আপনাদের স্মৃতি রেখে যেতে পারেন, আমরা এখানে সুন্দর করে ঝুলিয়ে রাখবো। তখনই আশেপাশে তাকিয়ে দেখলাম যে বিভিন্ন দেশের মানুষ এসে এখানে টোকেন অফ লাভ রেখে গেছে, এরকম পেপারে তাদের দেশের নাম, তাদের নিজেদের নাম, কত তারিখে Phi phi আইল্যান্ড ভ্রমণ করেছে, সব কিছু মিলিয়ে তারা সুন্দর একটা টোকেন রেখে গেছে। সো আমরা ভাবলাম যে আমরা কেন মিস করবো। তারপর এই তো রুবাইয়ার আমি লেগে গেলাম, আমরা বাংলাদেশের পতাকা এঁকে এখানে আমাদের পেজের নাম, আমাদের নাম, কত তারিখে আমরা ভিজিট করেছি, সব কিছু সুন্দর করে লিখে রাখলাম আর এখানে ওরা সুন্দর করে টানিয়ে দিল।
Hello. Oh. Must be visible. Yeah. Okay.
Okay.
Okay. Ah, okay. Oh, I love you, Phi Phi Island. Oh, okay.
Okay.
Thank you, my friend.
যে মেয়েটা পেপারসটা টানাচ্ছিল ওর নাম ছিল আয়েশা। এত পরিমাণে মিশুক ছিল মেয়েটা, আমাদের সাথে পুরা 3 দিনে মিশে গিয়েছিল, খুবই ভালো লেগেছে ওকে। তারপরে ভাবলাম যে আমরা একটু Phi phi আইল্যান্ডের নাইট লাইফ এনজয় করি, চলুন একসাথে এনজয় করা যাক।
অনেকটা টাইম এখানে স্পেন্ড করার পর এই তো আমরা চলে যাচ্ছি হোটেলের দিকে। সাডেনলি আমাদের চোখে পড়ে এই যে দেখেন লোকটা কিভাবে বিচের পাড়ে শুয়ে আছে। শুয়ে নেই, আসলে উনি অতিরিক্ত ড্রিঙ্ক করার ফলে এখানে পড়ে গিয়েছিল।
The water is coming to you. Your what? Just stand there. Yeah. No, just sit there. Yeah. Okay. Let's go.
আসলে এরকম করা কারোই উচিত না। দেখেন কি অবস্থা, তামিম আর আদনান মিলে ওকে তোলা খুব কষ্ট হয়ে যাচ্ছিল, কারণ অনেক বেশি হেলদি ছিল লোকটা। তারপরে খুব কষ্ট করে তুলে ওকে একটা সেফ প্লেসে আমরা বসিয়ে দিয়ে আসছিলাম। পরে জানি না কি হয়েছিল।
রাত 12টা।
রাত বাজে অলমোস্ট 12টা, তারা কিন্তু এখন মাছ ধরছে।
12টার সময় তোমরা কি মাছ ধরো এটা আমি দেখে ছাড়বো, দাঁড়াও। যদি মাছ না পাইছো তোমাদের খবরই আছে আজকে। দুইজন এই যে মাছ ধরতে যাচ্ছে।
দাঁড়া, এটা তো চলেই গেছে।
আদনান আজকে মানে পুরা অ্যাডভেঞ্চারের একটা লাইফ।
খাবার দিতে হবে, বুঝছিস? এই যে দৌড় দিতেছে, দৌড় দিতেছে। দাঁড়া, এটি পায়ের কাছে আসে, চুপ করে দাঁড়ায় থাক।
আদনান মাছ ধরা ট্রাই করতেছে, আর এখানে ফরেনার গুলা ওকে দেখে দাঁড়িয়ে পড়ছে যে ও মাছ ধরতে পারে কিনা, এটা ওরাও এক্সাইটমেন্ট নিয়ে দেখতেছে। আর আদনান দেখেন কি অবস্থা,
না না না,
টুকাই টুকায় মাছ ধরতেছে।
না না না, পাগল বাবা।
ছেলেটা একদম মাছ ধরেই ছাড়বে আজকে।
আদনান আয়, বসে।
আমি ভয়েস দিচ্ছি আর এই জায়গাটা খুব মিস করতেছি। এত সুন্দর ছিল, এত পরিমাণ কোয়াইট জায়গাটা ছিল যে ওইখানে আপনি বসলে সারা রাত কাটিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখানে বসলে যে কোনো মানুষের মন ভালো হয়ে যাবে, আর এখানে বসে মানুষ কবিতাও লিখতে পারবে। সো পাশেই দেখি এই তো সিপি দিয়ে এই লোকটাও মাছ ধরছিল, ওটাও দেখতেছিলাম। আর আদনান তো ওই দিক থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে যে মাছ ধরতে পারে কিনা সমুদ্র থেকে। এটা আসলে নতুন একটা এক্সপিরিয়েন্স হবে ওর জন্য আর আমাদের জন্য। আমরা ধৈর্য নিয়ে বসেছিলাম, দেখা যাক মাছ ধরতে পারে কিনা।
ফাইনালি সাকসেস, সে নাকি মাছ পেয়েছে। কি মাছ আদনান?
না এটা রাইখা দে, রাইখা দে, এটা সকালবেলা গিয়া করবে, এটা থাকবে।
দেখি।
ও
ওয়াও, সাকসেস।
কি মাছ এটা?
ওয়াও, জানি না তো, বাট ধরছি সাবধানে, ধৈর্য নিয়ে, এইটাই অনেক।
ভাই রে ভাই, তুই পারো
বাবা রে বাবা,
বললাম না যেটা বলবে একবার, যেটা আমি
জিতেবো।
আদনান মাত্র মাছটা ধরে নিয়ে আসছে একদম সমুদ্র থেকে।
সরো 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 সরো। সেই
সেই সেই আদনান, সেই। কি মজা।
গেলেন না?
পরে আসছে, টাকা ঢুকাচ্ছিল।
শুনশান রাস্তা। আমাদের আজকের ফিফির ফার্স্ট দিনের অ্যাক্টিভিটি শেষ করে আমরা এখন বাসায় যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুনিয়াতে কেউ নেই আমরা ছাড়া।
হ্যাঁ,
হাই, আমরা একটা মাছ ধরতে পারছি।
বাই। আমরা একটা অসম্ভবকে সম্ভব করে সমুদ্রের তলদেশ থেকে মাছ ধরা হয়েছে।
সমুদ্র থেকে হাত দিয়ে মাছ। হ্যাঁ।
মানে এটা চিন্তা করা যায়, ভাবা যায় এটা, যে হাত দিয়ে মাছ ধরে নিয়ে আসছে, আর এই অসাধ্যকে সাধন করেছে ছোট ভাই।
আশা করছি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের পেজকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। সিজন এবং টাইম ভেদে সব কিছুর প্রাইস একটু ডিফারেন্ট হতে পারে, আপনারা অবশ্যই চেক করে নেবেন। এবং নেক্সট ভিডিওতে থাকবে আমাদের ফিফি আইল্যান্ডের ডে লং অ্যাক্টিভিটিসের ভিডিও। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের ব্লগ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে।